শেষমেশ দূর হলো অনিশ্চয়তা, বাংলাদেশ-পাকিস্তান সিরিজ সম্প্রচার করবে TSports. দীর্ঘদিন ধরে চলা অনিশ্চয়তা ও আলোচনা সমালোচনার অবসান ঘটিয়ে অবশেষে নিশ্চিত হলো সুখবর, বাংলাদেশ বনাম পাকিস্তান সিরিজ দেখা হবে টিভির পর্দায়। চলতি মাসেই মাঠে গড়াবে বহুল আলোচিত তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ। সিরিজটির সম্প্রচার সত্ত্ব নিয়ে দীর্ঘদিন কোনো চ্যানেল আগ্রহ দেখায় না গেলেও শেষ পর্যন্ত এগিয়ে আসে দেশের ক্রীড়াভিত্তিক channel T Sports. B C B tender মূল্যে কিছুটা বেশি হলেও আলোচনার মাধ্যমে শেষ পর্যন্ত সমাধান আসে। ক্রিকেট প্রেমিকদের জন্য একটি বড় স্বস্তির খবর, এখন অপেক্ষা শুধু মাঠে বল গড়ানোর। মিরপুরে সিরিজের সবগুলো ম্যাচ অনুষ্ঠিত হবে ষোলো থেকে চব্বিশ জুলাইয়ের মধ্যে। Mohammad Yahya, C S news.